প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন। আমি সেই সমস্ত শিক্ষক যাদের সেই সমস্ত শিক্ষক এখানে প্রশাসনকে অনুরোধ করছি, প্রশাসনকে অনুরোধ করছি দাদা, আপনারা এইভাবে এরকম করবেন না। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, এইভাবে আপনারা হাতাহাতি করবেন না। প্রশাসনকে
চাকরি চুরি সরকার, বেকার মারা সরকার, বেকার মারা সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে। সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, মানুষ মারা সরকার, বেকার মারা সরকার, চাকরি চুরি সরকার, বেকার মারা সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, বেকার মারা সরকার, চাকরি চুরি সরকার, বেকার মারা সরকার, বেকার মারা সরকার, চাকরি চুরি।
আপনি এসে এই বিষয়ে কিছু বক্তব্য রাখবেন। আজকে আমাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভে আমরা সামিল হয়েছি। সঙ্গে আছে হাজার হাজার পথচারিত ভারতীয় জনতা পার্টি। এই শিক্ষা ব্যবস্থা বহুদিন থেকে যে ঘুম ধরে দেখলাম, সেখানে সাধারণ মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছে গেল যে আমাদের যে বর্তমান সরকার এবং যে চটিচাট্টা প্রশাসন, তারা আমাদের সমস্ত যে সমাজ ব্যবস্থা তাকে শেষ করে দিয়েছে। আমাদের দুঃখ তখনই হয় যখন সাধারণ একজন ছোট বাচ্চা ছেলে সে।